বোতাম। বোতাম একটি অত্যাবশ্যকীয় ট্রিমিং, যা সব ধরনের পোশাকেই ব্যাবহার করা হয়। পোশাকের সৌন্দর্য বৃদ্ধি এবং কার্যকরী অংশ হিসেবে ব্যাবহার করা হয়। বোতাম যেসব পদার্থ দ্বারা তৈরি হয় তা হল: ১. কাঠ, প্লাস্টিক। ২. হাড়। ৪. নাইলন। ৬. অ্যাক্রাইলিক মেটাল। ৭. সমুদ্রের শামুক দ্বারা ইত্যাদি। আদর্শ বোতামের বৈশিষ্ট্য: ব্যবহারকালে বোতামের রং যেন উঠে না যায়। ২. ঠান্ডা বা গরম পানিতে ধৌত করলে বোতামের রং এবং শক্তি যেন হ্রাস না পায়। ৩. পোশাক ইস্ত্রি করলে বোতাম যেন তাপে গলে বা কুঁচকে না যায়। ৪. বোতামের রং যেন পোশাকে না লাগে। ৫. বোতাম যেন সহজে ভেঙ্গে বা ফেটে না যায়। ৬. বোতাম যেন সহজে পোশাক থেকে খুলে না আসে। ৭. স্টিল বা লোহা দ্বারা তৈরি বোতাম দীর্ঘদিন ব্যাবহার করলেও বোতামে যেন মরিচা না পড়ে। ৮. পোশাকের মধ্যে ব্যবহৃত বোতাম অবশ্যই আরামদায়ক হতে হবে। নিমে কিছু বোতামের নাম উল্লেখ করা হল: ১. সিউ থ্রু। ২. শ্যাঙ্ক বোতাম, শ্যাঙ্ক বাটন। ৩. ধাতব বোতাম। ৫. উডেন বোতাম। ৬. প্রেস বোতাম। আ নাইট।